এখানে যে আমি দাঁড়িয়ে আছি এখন আমি আমার নিরাপত্তাই খুঁজে পাচ্ছি না যে আমি আমার নিরাপত্তা কিভাবে চাবো, না আবারও মারবে সেই ভয়টাও তো আছে। রাজমণির দিকে খুব ফাস্ট চলছে হোন্ডাটা, কতদূর জোরে স্পিডে চলছে আমি বলতে পারবো না, তবে চোখের পলকেই গেছে।
যখন বিস্ফোরণ ঘটেছিল তখন আপনার মনের অবস্থা বা এখানকার যারা মানুষ ছিল তাদের,
প্রত্যেকটা যদি আকর্ষণ, এখানে হচ্ছে আমি তো ভিতরে ছিলাম, আমার মনে হচ্ছে আমার কি যেন হয়ে গেছে, সবাই তো আতঙ্কিত ইয়ে হয়ে গেছে। তবে ভিতরে যারা প্রশাসনের যারা ছিলেন তারা কিন্তু সাথে সাথে বেরিয়ে আসছেন অলরেডি, এবং আমাদের গেট কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে যেন আমার শিল্পীরা বের হতে না পারি।
এর আগে কখনো এরকম পরিস্থিতিতে পড়েছিলেন?
আমি কোনোদিনই পড়ি নাই, আচ্ছা ফার্স্ট টাইম। সো আমি এখানে মাত্র এসে এসে আমি কথা বলছি একটা শ্যুটের ব্যাপারে। তা আমার সবাই বলতেছিল যে আসলে আমি জিজ্ঞেস করছি এখানে দোকান কোথায়, মানে বাইরে কিন্তু ফাস্টফুড দোকানগুলি বসেন। তো সবাই বলতেছে যে ঘন্টা দুয়েক আগে, এক ঘন্টা আগে না আধা ঘন্টা আগে একটা বোম মারা হয়েছে, এই জন্য এগুলো কি সব সরাই দেওয়া হয়েছে। এবং পুলিশের গাড়ি কিন্তু এখানেই ছিল, দুদকের গেটেই ছিল। তাদের মাঝখানে যে এরকম ধরনের একটা কাজ করবে, মানে আমার লাইফে আমি ফার্স্ট টাইম দেখলাম।
আচ্ছা, আপনি একজন শিল্পী মানুষ।
তাদের কি ধরার চেষ্টা করা হয়েছিল?
জি, অবভিয়াসলি ছিল, কেন প্রশাসনের লোকজন সব দৌড় দিচ্ছে তার পিছনে, কিন্তু বাইকের সাথে তারা কেউ ধরতে পারেনি।
তাদের কি ধরার চেষ্টা করা?
আচ্ছা, আপনি একজন শিল্পী মানুষ, এরকম জাতীয় আহ, শিল্পকলা একাডেমির সামনে এই ধরনের একটা ঘটনা আপনি কিভাবে দেখছেন?
আমি আসলে ভালো চোখে তো অবশ্যই দেখছি না, কারণ এখানে যদি আমাদের এই ধরনের কাজ হয় তাহলে আমাদের শিল্পীদের কোনো নিরাপত্তাই তো নেই। তাহলে আমরা এখানে আসে কাজ করবো, আমাদের ভিতরে নাটক চলছে, আমাদের আসছে, আমরা শিল্পে কাজ করছি, দেখা গেলো আমরা শিল্পে বেরিয়ে হচ্ছে, আমাদের গায়ে মেরে দিল, তাহলে
এই ঘটনায় এই ঘটনায় আপনি মনে করেন কিনা যে সরকারের কোনো গাফিলতি আছে বা তাদেরকে প্রতিহত করতে পারছে না সরকার?
অবশ্যই সরকারি কিন্তু গাফিলতি থাকার কথাই। কারণ এরকম যদি একটা জায়গায়, দুদকের মতো একটা জায়গায়, একটা প্রশাসনের জায়গায় এরকম যদি ওপেন মেরে দেয়, তাহলে এখানে নিরাপত্তা তো আরো জোরদার করা উচিত ছিল আমি মনে করি। এবং এখন যেভাবে মারছে সেটা তো আসলে কেউ পরিস্থিতি ছিল না, কেউ জানেও না এখানে মারবে, কারণ এখানে মারাটা মানে পসিবল না, কারণ এখানে আমরা যে চিন্তা ধারণার বাইরে। কারণ আমি আমার এত এই তিরিশ বছর বয়সে আমি ফার্স্ট টাইম আজকে আমি এরকম সরাসরি দেখলাম, আমি কখনো দেখিনি। কি করছে এটা তো আসলে কেউ বলতে পারবেন না, দুদকের লোকজন বলতে পারবে না, প্রশাসনের লোকজনও জানেন না।
না না তারা কি ইঙ্গিত দিচ্ছে, তারা কি ইঙ্গিত দিচ্ছে যে এরকম একটি মানে শক্তিশালী জায়গা তারা এরকম একটি জিনিস ঠিক তারা কি ইঙ্গিত দিচ্ছে আসলে?
তারা তো অবশ্যই ধরার চেষ্টা করেছেন না, তারা তো অবভিয়াসলি ধরার চেষ্টা করেছেন, ইভেন তারা কি মনে করছেন তারা এখন তারাই জানেন। এখন আমরা শিল্পীরা কিন্তু এটা বলতে পারছি না, কারণ আমরা উপস্থিতি মানে মাত্রই আসছি। আর এই
কি হয়েছিল, আপনি কি দেখেছেন যদি একটু বলতেন?
আমি ভাই বলেছি কয়েকবার যে এখানে বিস্ফোরণ যখন ইভেন ওটার মধ্যে দুজন লোক থাকেন, পিছনে যে লোকটা কালো কোট পরা, উনি এখানে একটা প্রথম মারে, তারপরে একটা মারে, মেরে তো তারা রাজমণির দিকে মুভ করছে, কিন্তু আমাদের প্রশাসনের লোকজন কিন্তু তার পিছিয়ে পিছিয়ে দৌড় দিচ্ছে, কিন্তু ধরতে পারে নাই।
সবাই চেষ্টা করেছে কিন্তু তাকে ধরতে পারে নাই। কারণ ধরতে পারে নাই, হুন্ডা তো খুব ফাস্ট স্পিডে ছিল, মেবি ধরবে কি করে। কিন্তু এখানে যে আমি দাঁড়িয়ে আছি এখন, আমি আমার নিরাপত্তাই খুঁজে পাচ্ছি না যে আমি আমার নিরাপত্তা কিভাবে যাবো, না আবারও মারবে, সেই ভয়টাও তো আছে।
একসাথে কি কয়টি ককটেল বিস্ফোরিত হয়েছিল?
দুটো ইয়েস একসঙ্গেই, একটা মারা এক সেকেন্ড পরেই আরেকটা, মানে ওইটা ধোয়া উঠতে উঠতেই আরেকটা মারছে।
দুটো। এদিকে একসাথে দুটো বিস্ফোরণ কতক্ষণ আগে কতক্ষণ আগে হয়েছে বলে মনে করছেন?
এই দশ পনেরো মিনিট আগে।